সকলকে আবারও একবার স্বাগত WeRfamily-র পুরো ফ্যামিলি মেম্বার হতে। তো দেখতে পাচ্ছেন আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর জায়গাটা চারিদিকটা এত ফাঁকা, আর সেদিনকে ছিল প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা, আমরা রীতিমতো শীতে কাঁপছিলাম। আর এখানে একটা ফ্যামিলি আড্ডায় বসেছি। ও তার আগে বলে দিই আমি কোথায় এসেছি। এটা পীযূষ কাকার বাড়ি, মানে আমি আর একটা কাকার বাড়িতে চলে এসেছি আজকে আবারও আমার আইবুড়ো ভাত খেতে। এই যে পুরো থালা রেডি হয়ে গেছে, কি কি খাচ্ছি একবার দেখে নিন। ভাত ছিল, 5 রকমের ভাজা ছিল, পায়েস, মিষ্টি, চাটনি, দই, পোস্ত, সাথে পাঁঠার মাংস। তো আপনারা এনজয় করুন পুরো ভিডিওটা, আর আমি খেতে থাকি। জানি আজকের ভিডিওটা একটু ছোটই হলো, কিন্তু কিছু মনে করবেন না। আমার সাথে থাকুন, পাশে থাকুন, আর আমাকে ভালোবেসে অনেক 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 লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। আর আরও অনেক ভিডিও দেখতে গেলে আমার পাশে সব সময় থাকতে হবে, আর অবশ্যই আমাকে জানাতে হবে আমার ভিডিওগুলো কেমন লাগছে। তাহলে আজকের মতো আসি, আজ এইটুকু ছোট একটা ভিডিও। পরের ভিডিও থাকছে আরও অনেক জমজমাটি, আরও সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। তাহলে আজকের মতো টাটা।